বিজেপির প্রাক্তন জেলা সভাপতিকে শোকজ করল রাজ্য bjp. মঙ্গলবার Raiganj এর কার্যালয়ে ঘোষণা করেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার। প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে দলের শৃঙ্খলা ভঙ্গের দায়। আগামী সাত দিনের মধ্যে তাকে যথাযথ উত্তর দিয়ে দলকে বোঝাতে হবে। অপরদিকে বিশ্বজিৎ বাবু বলেন, তিনি এই ধরনের কোনো কাজই করেননি, তাকে ফাঁসানো হয়েছে।
সিদ্ধান্ত মাননীয় রাজ্য সভাপতির নির্দেশে শৃঙ্খলা রক্ষা কমিটি নিয়েছে, আর তার অনুযায়ী আমার কাছেও কপি এসছে। সেই নির্দেশের উপরে এখন আমাদের আমল করতে হবে।
পরে আমাদের দলের একজন ভাইস প্রেসিডেন্ট সুরজিৎ সেন হোয়াটসঅ্যাপে একটা পত্র পাঠিয়েছে, ওটা আমি এখনও দেখি নাই কী আছে, দেখবো আমি। তো বিষয় হচ্ছে এই বিষয়ে তো আমার বলার কিছু নেই, যা কিছু বলার দলকে আমি পত্র মাধ্যমে জানাবো।
বর্তমান সাংসদ দেবশ্রী চৌধুরী।
Raiganj থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.